Hello everyone, welcome back to another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। তোমরা কম বেশি প্রত্যেকেই জানো যে এক্সাম চলার কারণে কোনো রকম ভিডিও তোমাদের জন্য আনতে পারছিলাম না। তো এক্সাম শেষ, তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। এখন কিন্তু প্রত্যেক দিন সকালবেলা তোমাদের জন্য ভ্লগ ভিডিও চলে আসবে। তোমাদের কিন্তু আবার আগের মতন করে ভালোবাসা আমাকে দিতেই হবে। তো চলো, এখানে আমি ইন্ট্রো দিয়েই সেদিনের ভিডিওটা স্টার্ট করছিলাম। সকালবেলা উঠেই পড়তে বসে পড়েছিলাম, যতই হোক পরীক্ষা দিতে যাব, অন্যান্য দিন না পড়ি না পড়ি আজকের দিনটা পড়তেই হবে। তো সেই কথা অনুযায়ী আমি পড়ে ঠরে ঝটাপট রেডি হয়ে পড়ি, টোটো করে স্টেশন যাব বলে। এই একটা যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছিলো, স্টেশন যাওয়া, ট্রেন ধরা, কলেজ যাওয়া, আবার সেই ট্রেন ধরে বাড়ি ফেরা। যাই হোক, আকাশটা দেখে মনে হচ্ছে যেন শরতের মেঘ বেশ আনন্দেই রয়েছে। সে তো হবেই, দুর্গাপুজো আসছে না। এদিকে আমি কলেজে চলে এসেছি, হুগলি মহসিন কলেজ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, যদি কেউ এই কলেজে পড়ে থাকো বা এখন পড়ছো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ঝটপট চলে এসেছিলাম কলেজে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকটা দিনও নয়, এটাই বলতে পারো লাস্ট ডে কলেজে আসার। তো রুমে এসে ঝটপট আমি শেষ টাইম একটুখানি দেখে নিচ্ছিলাম খাতাপত্র। এদিকে exam Complete, বেশ ভালোই হয়েছিল এক্সাম। তাই বাড়ি ফেরার পথে মুখে হাসি নিয়েই বাড়ি ফিরছিলাম, কিন্তু বুক ভরা একটা কষ্ট ছিল যে আর কখনো আসতে পারবো না। দেখতে দেখতে প্রায় 2 বছর কেটে গেল। তো এখানে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। আগে খুব ভয় লাগতো ভিডিও করব, লোকে কি ভাববে। এখন না অনেকেই জিজ্ঞেস করে, তুই ভ্লগ করিস, চ্যানেলের নাম কি? অনেকে আবার দেখে বলে, ও তোকে তো আমি চিনি, তোর ভ্লগিং দেখি। এগুলো না বেশ শুনতে ভালো লাগে। তোমাদের কাছ থেকে এই যে ভালোবাসাটা পাচ্ছি, এই জন্যই ভিডিও করার ইচ্ছাটা অনেকটা পরিমাণে বেড়ে যাচ্ছে। আমি সোজা চলে আসি ইন্টারনাল দিয়ে বাড়িতে, কারণ তারপর হাতে গোনা আর দু একটা দিন, বেশি দিন সময় না থাকায় সোজা পড়ায় মন দিই। দিনটা চলেই এলো, ফার্স্ট এক্সামের ডে। সকালবেলা রেডি হয়ে পড়েছি, আর ঘড়িতে তখন বাজে 8:25। টোটো কাকুকে বলাই ছিল, টোটো কাকু আমাদের নিতেও চলে এসেছিলো। আমরা কিন্তু একটু টাইমের আগেই বেরোনোর চেষ্টা করেছিলাম। এদিকে এসে আমি টিকিটগুলোও কেটে নিয়েছি। তোমরা যারা রেগুলার ট্রেনে যাতায়াত করো তারা একটু ভেবে বলো তো এটা তোমাদের সাথে হয় কি না। আমার সাথে তো হয়। যেদিন আমি একটু তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে যাই সেদিন কোনো না কোনো কারণে ট্রেনটা আসতে লেট করে, আর যেদিন আমার একটু লেট হয় সেদিন ট্রেন কিন্তু টাইমের আগেই চলে আসে। তো যাই হোক, ট্রেন চলে এসেছিলো, ঝটাপট ট্রেনে উঠে আমরা চলে এসেছিলাম বর্ধমানে। বর্ধমানে এসে তো বৃষ্টির মুখে পড়েছি।
তারপর টোটো ধরে আমরা চলে আসি বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট গেটে। সেখান থেকে আমরা চলে যাচ্ছিলাম বিল্ডিংয়ে, যেখানে আমাদের এক্সাম হবে।
আমি কিন্তু প্রত্যেক দিন আমার এক্সামে আমার সাথে আমার মাকে নিয়ে আসি।
মা পাশে থাকলে সব কিছু যেন একটু বেশিই ভালো হয়। তো তারপর ঝটাপট চলে আসি রুমে। ফ্রেন্ডরা ভাবছিল আমি ফটো তুলছিলাম, কিন্তু না, আমি করছিলাম ভিডিও।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, এখনও বেশ কয়েকজন ফ্রেন্ডের আসা বাকি ছিল। তার মধ্যে এরা ভাবছে আমি আবারও ভিডিও করছি। হ্যাঁ, ভিডিও তো করছিলাম। এদিকে শেষবারের মতন খাতাটা দেখে আমি একটুখানি ভাবছিলাম কি হবে না হবে। যাই হোক, পরীক্ষা বেশ ভালোই হয়েছিল। বেরিয়ে আমি আর মা সোজা চলে আসি কিন্তু স্টেশনে। এখানে এসে মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম একটা ঝালমুড়ি, খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। তো চলো, কি দেখছো তাকিয়ে, ঝটপট চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
ডে 2, আজকে ছিল দ্বিতীয় পরীক্ষা। সকালবেলা উঠেই আকাশটা দেখি পরিষ্কার, কিন্তু কেন যেন বৃষ্টি পড়েই যাচ্ছে। ওয়েদারটা যতই ঠান্ডা হোক না কেন, যখন নিজের বাইরে বেরোনোর কোনো কারণ থাকে না, তখন কিন্তু বৃষ্টিটাকে একদম ভালো লাগে না। বাড়িতে বসে জানলার ভেতর থেকে বৃষ্টিটা উপভোগ করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, বেরোতে তো হবেই, তার জন্যে ঝটপট বৃষ্টিটাকে একটু দেখে আমি রেডি হয়ে পড়ি।
যে কোনো জায়গায় যাওয়ার আগে যদি আকাশ একটু পরিষ্কার থাকে বেশ ভালো লাগে, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা আমার একদম ভালো লাগে না। ভালো লাগে খালি ঘরের জানলা থেকে দেখতে, কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বাইরে বেরোনো যায় না।
তোমাদের কার কার কেমন লাগে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। কে কে আমার সাথে ঘরের জানলা থেকে বৃষ্টি দেখতে ভালোবাসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, গাছগুলো একটু প্রাণ ফিরে পেয়েছে। তারপর ঝটপট আমরা চলে আসি স্টেশনে। অন্যান্য দিন এই গাছের তলাটা একদম ভর্তি থাকে, আজ বৃষ্টি হওয়ার কারণে পুরো ফাঁকা। আমরা কিন্তু প্রত্যেকটা দিন চেষ্টা করি টাইমের আগেই আসার। মা বলে একটু লেটে চ, কিন্তু আমি বলি কোনো দরকার নেই, একটু টাইমের আগেই আসো। 9টা বাজার আগেই কিন্তু আমরা প্রত্যেক দিন স্টেশনে চলে এসেছিলাম। সেদিন জানি না কী হয়েছিল, কোনো রকম কোনো ফটো তোলা হয়নি বন্ধুদের সাথে। যাই হোক, কষ্ট তো হয়েছিল বাড়ি ফিরে যে ফটো তুলতে পারিনি। মনে হচ্ছে যেন গঙ্গার পাশ থেকে যাচ্ছি। না না, এটা কোনোভাবেই গঙ্গা নয়, যত ধানের জমি আছে সব পুরো বৃষ্টির জলে ডুবে গেছে। দেখে মনে হচ্ছিল যেন পুকুর, তাই না? রুমে এসে নিজের একটা সিঙ্গেল ছবি তুলেছিলাম। তারপর সেখান থেকে ঝটপট চলে আসি আমরা ট্রেনে। মা খাচ্ছিল ঝালমুড়ি আর আমি এদিকে খাচ্ছিলাম পাঁপড়। এই পাঁপড়টা খেতে আমার বেশ ভালো লাগে। তো চলো, ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল আর আমরা একটু টাইমের আগে এসে উঠেই পড়েছিলাম।
আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর যে যার পথে। কখনো কখনো কোনো বন্ধুর সাথে কোনো অচেনা ঠিকানায় হয়তো দেখা হতে পারে, আবার কখনো নাও হতে পারে।
কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় হয়তো কোনো বন্ধুর সাথে হট করে কথা হতেও পারে, কিছু কিছু বন্ধুর সাথে সাক্ষাৎ থাকবে এটুকু বলতেই পারি। যাই হোক, বৃষ্টি মাথায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, ফেরার সময় তো তুমুল বৃষ্টি, পুরো দুজনই ভিজে গেছিলাম। কোনো মতে একজন টোটো কাকুকে রাজি করিয়ে আমরা সেখান থেকে বাড়ি ফেরার একটু ব্যবস্থা করে বাড়ি এসে ঝমঝমে বৃষ্টিতে একটু ভিজেও নিলাম।
মতে
তারপর চলে এলো ডে 3। দিনটা ছিল আগস্টের 5 তারিখ। সেদিন ছিল আমার ভাইয়ের জন্মদিন।
তাই
ভোর ভোরবেলা ঘুম ঘুম চোখে ভিডিওটার ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছিলাম। হ্যাঁ, আমি আজ সকালে কেকই বানাচ্ছিলাম। এখানে প্রথমে আমি গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে দিয়েছি।
ততক্ষণ ছিলাম
চাটুটা গরম হচ্ছিল ততক্ষণে আমি কেকের ব্যাটারটা এদিকে তৈরি করে নিচ্ছি। এখন এই কেকের ব্যাটারটাকে এই গামলাটার মধ্যে দিয়ে আমি ওই চাটুর ওপর চাপিয়ে দেব। আমার বাড়িতে প্রায় প্রত্যেকটা জন্মদিনের অনুষ্ঠানেই এই কেকটা আমি বানিয়ে থাকি। নিজে বানাই বলে বলছি না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি আমার কেকের কিন্তু বেশ বড় ভক্ত, মানে আমি বেশ অনেকটা পরিমাণ কেক খেয়ে ফেলি এখান থেকে। আর সবথেকে বড় কথা, এই কেকটা হয় নিরামিষ, সম্পূর্ণ ডিম ছাড়া। আর তার মধ্যে এই কেকটা আমার মামা বাড়িতে প্রত্যেক বছর দুটো করে যায় ভাই আর বোনের জন্যে। তো চলো, এখানে আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমানো থাকবে। টোটাল 45 মিনিটের মধ্যে এই কেকটা আমার তৈরি হয়ে যাবে। মাঝখানে একবার এসে দেখে গেলাম যে কেকটা হয়েছে কিনা, বেশ ভালোভাবেই ফুলেছে কিন্তু। আর ওই জায়গাটা ফাঁকা থাকার কারণে আমি একটু চকলেট দিয়ে রিপু করে নিয়েছিলাম। তো চলো, এখানে দেখো কেকটা কিন্তু আমার ফাইনালি ডান হয়ে গেছে। এখানে প্রথমে আমি কেকটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি কাজু আর বিস্কুটের ক্রিম দিয়ে। কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। দুরকম লুক দিচ্ছি। প্রথমে একটা নর্মাল ডেকোরেশন, যেখানে নাম আর একটা ফুল আছে, আর এখানে ওপর থেকে একটু আমন্ডের কুচি ছড়িয়ে দিয়েছিলাম। কোনটা দেখতে বেশি ভালো লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তারপর ঝটপট রেডি হয়ে পড়েছি আর ওয়েট করছিলাম টোটো কাকুর জন্য। মাথায় কিন্তু এক রাশ মেঘ নিয়ে বেরিয়েছিলাম। যেহেতু ভাইয়ের জন্মদিন, ফিরতে লেট হবে, তাই সকালবেলায় কেকটাকে বানিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি।
মামাকে
মামাকে কেকটা দেওয়ার সময় মামা বারবার বলছিল, তোরা কিন্তু ফেরার পথে আসিস। মা বলছে এত বৃষ্টি পড়ছে আর আসবো না, কিন্তু মন চাইছিল মা বাড়ি আসতে। কি করব, মা যা বলবে তা তো করতেই হবে। তারপর সেখান থেকে কথা বলে আমরা সোজা চলে যাই স্টেশনের উদ্দেশ্যে। সেদিনও আমরা সময়ের আগেই চলে আসি স্টেশনে, আর তারপর ট্রেন আসায় আমরা উঠে পড়ি ট্রেনে। দেখে মনে হচ্ছে না কোনো বড় সমুদ্র বা নদীর পাশ থেকে যাচ্ছি, না না, এগুলো হলো সেই ধানকে যেগুলো আরও বেশি পরিমাণে জলে ডুবে গেছে।
ট্রেনটা
এত পরিমাণে লেট করেছিল যে তাড়া থাকার কারণে আর কোনো সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। তারপর রুমে এসে একটা ছোট্ট করে ফটো তুলে নিলাম, কারণ এই বন্ধুদের সাথে আর কখনো রুমে বসে গল্প করা হতো না। তারপর সেখান থেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছিলাম মামা বাড়িতে। মামি দিয়েছিল পায়েস, যেটা খেতে আমার বেশ ভালো লাগে। তো পায়েস আর মিষ্টি খেয়েই সেদিনের দিনটা শেষ করেছিলাম।
এরপর চলে এলো ডে 4। সকালবেলা উঠেই দেখি রেন লিলি গাছে এই ফুলগুলো ফুটেছে। এটা হলো পিঙ্ক রেন লিলি। একজন বাগানপ্রেমী জানে যে তার বাগানে যখন ফুল ফোটে সে কতটা আনন্দিত হয়। সকালবেলা উঠে আমি আর মা দুজনই বেশ আনন্দিত হয়েছিলাম ফুলগুলো দেখে। তারপর কিন্তু ঝটপট রেডি হয়ে গেছিলাম, কারণ ফুল দেখলে দিন কাটবে না, পরীক্ষা দিতে যেতেই হবে। আর তার মধ্যে সকালবেলা উঠে চার শালিক দেখে ফেললাম। সকালবেলা উঠে বলতে বেরোনোর সময়। আর আকাশটা দেখে মন ভরে গেল, কারণ একটু পরিমাণে বৃষ্টি হচ্ছিল না আর আকাশে মেঘ সেরকম একটা ছিল না। তো যাই হোক, স্টেশনে এসে ঝটপট ট্রেন ধরে আমরা চলে এসি মেন বিল্ডিংয়ে। এখানে একজন ফ্রেন্ডকে বলছিলাম একটু ভিডিও করে দে না, তো সেও মোটামুটি ভিডিও করে দিচ্ছিল। আর নিচে বসে থাকা মায়ের সেই বান্ধবীরা বলছিল কিসের ভিডিও করছিল মেয়ে। তো যাই হোক, মা তারপর বুঝিয়ে বলল। আর এদিকে আমি রুমে চলে এসেছিলাম। ফ্রেন্ডদের সাথে প্রত্যেক দিনের ভিডিওটা তো করতেই হবে। লিখিত এক্সামে সেদিন ছিল লাস্ট ডে, তাই নিজের জায়গাটাকে একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। এদিকে দেখো, অনেকের দেখি হাতে নাকি কালি ভরে যায়। আমি যতই লিখি হাতে কেন কালি ভরে না সেটা আমি একদম বুঝি না। তো তারপর ফেরার পথে লিখিত এক্সামের পালা শেষ। এরপর হলো প্রজেক্ট জমা আর ভাইভা। কী যে হবে সেই ভয়ে ভয়ে প্রায় হাঁপিয়েই উঠেছিলাম। যাই হোক, এরপর চলে আসি স্টেশনে। স্টেশনে এসে দেখি আকাশ ভর্তি মেঘ, কিন্তু বৃষ্টি পড়ছে না। একটা অদ্ভুত গরম যেন কাজ করছে। আর মাত্র হাতে গোনা দুটো দিন, সেই 2 বছরের সম্পর্ক, 2 বছরের হাসি, গল্প, একসাথে ফটো তোলা, সবটা যেন এক নিমেষে শেষ হয়ে যাবে। এই ভাবতে ভাবতে পরীক্ষাগুলো কিন্তু প্রায় কমপ্লিট করে ফেললাম। বেশ অনেকটা কথা বলতে বলতে বাড়ি চলে এলাম। তারপর হঠাৎ খবর পেলাম যে না, আরও একবার কলেজ যেতে হবে। কলেজে এসেছিলাম স্যারকে প্রজেক্ট দেখাতে। ফ্রেন্ডকে বললাম একটু ভিডিও করো, উল্টো পাল্টা ভিডিও করছে। এদিনের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি এক্সামের ডে 5-এর জন্যে। এখানে আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকেও প্রায় টাইমের অনেকটা আগেই আমরা বেরিয়েছিলাম। এখানে এসে আমরা সেই দিন প্রথম ট্রেনে জায়গা পেয়েছিলাম, বাদবাকি প্রত্যেক দিনই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছিল। এদিকে এসে আমরা যে টোটোয় উঠেছিলাম, আমার দুই ফ্রেন্ডও টোটোয় উঠেছিল। একজন বুঝতে পেরে গেছিলো ভিডিও করছিলাম, আর একজন বুঝতে পারেনি, তাই মুখ দেখাচ্ছিল। তো যাই হোক, এই দুজনের সাথে বলতে পারো আমার কলেজের প্রথম দিন থেকে একটু বেশি বন্ধুত্ব হয়েছে। এদেরকে সত্যিই মিস করব। তো যেহেতু আজকে টাইমের আগে এসেছি, আজকে শুধুই প্রজেক্ট জমা দিতে হবে, তাই মা বলল চল তোকে আজকে একটু ঘুরিয়ে দেখাই। তাই মা আর আমি চলে এসেছিলাম ভেতরটা একটু ঘুরে দেখার জন্যে, কারণ অন্যান্য দিন যখন আমি পরীক্ষা দিতাম মা আর আমার অন্যান্য ফ্রেন্ডের মায়েরা একসাথে ঘুরতো, মায়ের এগুলো সব দেখা আছে, তাই মা আমাকে দেখাচ্ছিল। আর এই জায়গাটা আমি যখন কলেজে পড়তাম তখন আমাদের কলেজ থেকেও ঘুরতে নিয়ে আসা হয়েছিল এখানে। তো তখন এই জায়গাটা আমি দেখে গেছিলাম। মাকে এসে বললাম এই জায়গাটা তো আমি দেখেছি। তো যাই হোক, দেখে এখানে আর একটুখানি ফটো ভিডিও করে নিচ্ছিলাম, এগুলো স্মৃতি হয়েই না হয় থেকে যাক। তো তারপর সেখান থেকে হঠাৎ ফোন পেলাম যে না, জমা নেওয়া শুরু করেছে প্রজেক্ট। তো সেখান থেকে দৌড়াদৌড়ি করে চলে এলাম প্রজেক্ট জমা দিতে। এরা আমার অনেকটাই কাছের বন্ধু। তো তারপর যার যার প্রজেক্ট জমা দেওয়া হচ্ছিলো তারা চলে যাচ্ছিলো, আর আমি আর মা এখান থেকে বেরিয়ে পড়েছি। আর মাত্র একটা দিন, তারপর কে কোথায়, কারোর সাথে আর টাইম করে দেখা হবে না, কথা হবে না। টিকটিকিটা যেন আমার কথা শুনছে, জানো তো। তো তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আজ অনেকটা আগেই স্টেশনে চলে এসেছিলাম। অন্যান্য দিন যে ট্রেনটা ধরি তার আগের ট্রেনটা ধরে আজ আমি আর মা ফিরছিলাম। এরপর চলে এলো ফাইনাল ডে, এক্সামের ফিফথ ডে। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভাবছিলাম একটুখানি ইন্ট্রো দিই, সেটাই দিচ্ছিলাম, কিন্তু পরে ব্যাকগ্রাউন্ডে দেখি এত আওয়াজ যে ওই ইন্ট্রোটা আর তোমাদের সামনে আনতে পারলাম না। যে কোনো জায়গায় যাওয়ার আগে আমি সময়কে একটু হাতে ধরে নিয়ে যেতেই পছন্দ করি, কিন্তু আজ মনে হচ্ছিল যদি আজকের সময়টাকে একটু ধরে রাখতে পারতাম, কিন্তু সেটা হয়তো সম্ভব নয়। সময় এগিয়ে চলছে, দুটো বছরের ইতি মনে হয় এবার টানতেই হবে, আর সেই সন্ধিক্ষণ আসছে। তো তারপর সেখান থেকে আমরা টোটো করে চলে আসি স্টেশনে। মা আর আমি স্টেশনে একাই বসেছিলাম, কারণ আজকে আমরা 9টার ট্রেন না ধরে আজকে ধরবো 8টার ট্রেন। অন্য দিনের তুলনায় স্টেশনটা সত্যিই কিন্তু ফাঁকা। তারপর এখানে চলে আসি বর্ধমান। বর্ধমান এসে টোটোয় উঠে পড়ি। তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই যে 5টা দিন আমি পরীক্ষা দিচ্ছিলাম ওপরের রুমে, আমার বেশ কিছু ফ্রেন্ড যারা তাদের মাকে আমার মতনই সঙ্গে করে নিয়ে এসেছিলো, তাদের মায়েরা আর আমার মা বেশ ভালো কিন্তু বন্ধুত্ব জমিয়েছে। তাদের ফোনের নাম্বারও আদান প্রদান হয়েছে। প্রায় প্রত্যেক দিন রাতে বাড়ি ফিরলে কোনো না কোনো ফ্রেন্ডের মা মাকে ফোন করে, বলে কি গো কী করছো, তোমাদের মেয়ের বিয়েতে আমাকে ইনভাইট করবে তো? মা বলে হ্যাঁ হ্যাঁ করবো, তুমি করবে তো? তো এইভাবেই কিন্তু এদের বন্ধুত্বটাও বেশ জমে উঠেছে আমাদের জন্যে। তো চলো, তারপর লাস্ট ডে মাকে বললাম একটু ভিডিও করে দাও, আমি যাচ্ছি। পেছন থেকে একজন ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা এসে বলছে পরীক্ষার দিন আবার কিসের ভিডিও? আমি বলছি কিসের পরীক্ষা, আজকে তো ভাইবা, ভয় তো বুকটা ধুক ধুক করছে, কিন্তু যা হবে দেখে নেব, বি পজিটিভ। তো ওদিকে দেখো দুজন গল্প করেই যাচ্ছে।
যেহেতু আজকে অন্য দিনের তুলনায় একটু আগেই এসেছিলাম, তাই বিল্ডিংয়ের কোনো গেটই এখনও খোলা হয়নি, তাই আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম। এরপর উঠবে ঝড়, ফটো তোলার ঝড়। তো ঝড় তো রীতিমতো উঠছিলই, কিন্তু আমার যে কী হয়েছিল জানি না, একটাও ফটো তুলিনি। তারপর এই হলো আমার আর এক ফ্রেন্ড, যাকে আজ অবধি এক্সামের একটা ডেতেও তোমাদের সাথে শেয়ার করিনি। ও হলো নন্দিনী। বলতে পারো খুব কমই ওর সাথে আমার মেলামেশা হয়েছিল, কিন্তু লাস্ট ডেটা ওর সাথে অনেকটা টাইম কাটিয়েছিলাম। এখানে আর যে দুজন আছে তাদের একজনের সাথে আমার এমএতেই বন্ধুত্ব হয়েছে, আর একজনের সাথে আমার গ্র্যাজুয়েশন থেকে আলাপ। তো প্রত্যেকটা বন্ধুকে সত্যিই খুব মিস করব, জানি ওরাও করবে, কিন্তু তাও এরা প্রত্যেকে আজকে দাবি করেছিল তোর ভ্লগ ভিডিওয়ে আসবো, মিনি ভ্লগে একদম আসবো না। তো চলো আনা যেতেই পারে, ভাইভা কী দেবে, তার পরিবর্তে ও দেখো পেছনে বসে ঝগড়া করছে আর এদিকে পোজ দিচ্ছে। তো চলো সবাই যখন আসতে চেয়েছে আনা যেতেই পারে। ভাইভা Complete, এত ভালো ভাইভা হবে সেটা কখনো বুঝতে পারিনি। তো তারপর আমরা সবাই চলেছি ক্যান্টিনে খাওয়ার উদ্দেশ্যে, কারণ এসেছিলাম প্রায় অনেকটা সকালে। এদিকে মা আর মায়ের বান্ধবী কিন্তু গল্প করেই যাচ্ছিল। তারপর আমরা সেখান থেকে ঝটপট বেরিয়ে পড়ি ক্যান্টিনে যাওয়ার উদ্দেশ্যে। এই দুটো বছরে মোট 4বার এলাম পরীক্ষা দিতে। ফোর্থ সেমের মধ্যে এই প্রথম আমি একদিন এলাম ক্যান্টিনে। এখানে মায়ের আর আমার জন্য নিয়েছিলাম একটা মোগলাই পরোটা, আর ফ্রেন্ডের জন্য ছিল এগরোল। পাশাপাশি বসে খাওয়াটাও সেরে নিলাম। এই গল্প করতে করতে এরা যে কী করতে চাইছিল কে জানে। তার মধ্যে না একজন আমাকে দেখছিল যে আমি কীভাবে ভ্লগিং করছিলাম, তাই আমার মুখটা ওইরকম বেঁকে গেছিলো। এখনও যেন হালকা হালকা ভয় লাগে, হালকা হালকা লজ্জা করে। তো সেখান থেকে আমরা ঝটপট বেরিয়ে গেছি খাওয়া দাওয়া সেরে, কারণ আমাদের ট্রেন ধরতে হবে। আর এখানে এরা ভিডিও করছে, ফটো তুলছে। আর ওই যে মহারানী আসছে, যার সাথে খুব একটা কথা আজ আমার হয়নি, লাস্টের কোনো ফটোও তোলা হয়নি। তো চলো সেখান থেকে আমি আর মা বেরিয়ে পড়ি। আর শেষ পাতে আমরা নিয়েছিলাম একটা আইসক্রিম, বেশ টেস্টি ছিল। তো চলো আজ কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, গোটা একটা গল্প তোমাদের সাথে শেয়ার করলাম, যে লাস্ট সেমের এক্সামের পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যারা প্রথম থেকে দেখলে, যারা একটু স্কিপ করলে না, তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। এদিকে কিন্তু আমাদের ট্রেনও চলে আসে, প্রত্যেকটা দিন এরকমই হয়, ট্রেন আসে আর আমরাও চলে আসি। আর উঠে দেখি ট্রেন একদম ফাঁকা, মনটা একটু কেমন যেন লাগছিল, আজ ট্রেনটা ফাঁকা, আমরাও আর আসবো না। তাই শেষবারের মতন বর্ধমান জাংশনকে টাটা জানিয়ে আমরা ফিরি বাড়ির পথে।
লাস্ট ডেতে আমরা কী কী ফটো তুলেছিলাম না তুলেছিলাম সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, যেগুলো স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে, আমি চাই থেকে যাক। তো চলো আর কথা বাড়াচ্ছি না, নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণ অবধি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.